মহররম মাসে গোপন ৩টি আমল করুন, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, গুনাহ মাফ হবে, গায়েবী সাহায্য আসবে। মহররম মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। মহররম শব্দের অর্থ নিষিদ্ধ, সম্মানিত, মর্যাদা সম্পন্ন। হিজরি সনের প্রথম মাস হিসেবে মহররম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটিকে গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে মাস গণনার ক্ষেত্রে ১২টি মাস নির্ধারণ করে রেখেছেন, নির্ধারণ করে দিয়েছেন। এর মধ্যে থেকে ৪টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে আখ্যায়িত করেছেন, ফজিলতপূর্ণ মাস বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে জানিয়ে দিয়েছেন। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস ১২টি, আসমান সমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে তন্মধ্যে ৪টি সম্মানী, এটি প্রতিষ্ঠিত বিধান। সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না, মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো সমবেতভাবে, যেমন তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। সূরা তওবা আয়াত নং ৩৬। আল্লাহ পাক রব্বুল আলামিন মাস গণনার ক্ষেত্রে ১২টি মাস নির্ধারণ করে দিয়েছেন। এর মধ্যে থেকে ৪টি মাসকে সম্মানিত মাস বলে আখ্যায়িত করে দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ সম্মানিত ৪টি মাসের মধ্যে উত্তম মাস হল মহররম মাস। আরবি মাসের প্রথম মাস হল মহররম মাস। তাই আমরা গুরুত্ব সহকারে প্রত্যেকেই যদি মহররম মাসটিকে গুরুত্ব দেই, এ মাসে ইবাদত বন্দেগী করি, তওবা ইস্তিগফারের আমল করি, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত প্রদান করবেন, গুনাহকে মাফ করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। মহররম মাসের ঐতিহাসিক বিভিন্ন ঘটনা সংঘটিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসের বিশেষ ফজিলত বর্ণনা করে দিয়েছেন। এ মাসের কিছু আমলের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আমরা গুরুত্ব সহকারে এ মাসের তাৎপর্য জানব এবং এ মাসের ইবাদত বন্দেগী সম্পর্কে অবগত হব। যতটুকু সম্ভব হয় আল্লাহর ইবাদত বন্দেগী যতটুকু সম্ভব হয় আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। মহররম মাসটির মধ্যে ঐতিহাসিক অনেক ঘটনা সংঘটিত হয়েছে। বিশুদ্ধ বর্ণনার মতে পবিত্র আশুরার দিবসে অর্থাৎ মহররম মাসে আরাফার ময়দানে হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। এদিনে হজরত নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে এসে আটকে যায়। এদিনে হজরত মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায় বনি ইসরাইলকে আল্লাহ তাআলা বিজয় দান করেন। ফেরাউনের জুলুম নির্যাতন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুক্তি দেন এবং ফেরাউন সদল বলে পানিতে ডুবে ধ্বংস হয়ে যায়। এছাড়াও অনেক ঐতিহাসিক ঘটনা এদিনে সংঘটিত হয়েছে। ঈমান ও কুফুরের লড়াই হয়েছে, হক ও বাতিলের দ্বন্দ্ব ও সংঘাত হয়েছে। পরিণামে সর্বদা আল্লাহ তাআলা হক ও হক্কানিয়তকে জয়ী করেছেন এবং বাতিল অপশক্তিকে পরাজিত করেছেন। অর্থাৎ মহররম মাসটি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটি মাস। এ মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে। আমরা আজকে এই আমলগুলো সম্পর্কে অবগত হব। ১ নম্বর আমল হলো মহররম মাসে বেশি বেশি করে নফল রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মহররমের রোজা। সুবহানাল্লাহ। অর্থাৎ মহররম মাসের রোজা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় এবং অনেক ফজিলতপূর্ণ। যে ব্যক্তি মহররম মাসে বেশি বেশি করে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে বিশেষ মর্যাদা দান করবেন, ফজিলত দান করবেন। কাল কিয়ামতের দিন বান্দার নেক আমলগুলোর মধ্যে থেকে অন্যতম একটি নেক আমল হলো বান্দার রোজা। বান্দার পক্ষে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে আর আল্লাহ তাআলা রোজার সুপারিশকে গ্রহণ করবেন, বান্দাকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচার ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। গুরুত্ব সহকারে মহররম মাসে আমরা আমাদের সময় সুযোগ অনুপাতে অধিক পরিমাণে নফল রোজা রাখার জন্য চেষ্টা করব। বিশেষ করে মহররম মাসের ১০ তারিখ আরাফার রোজা আমরা অবশ্যই রাখার জন্য চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে ১০ মহররম আশুরার রোজা তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। সুবহানাল্লাহ।
তাই আমরা গুরুত্ব সহকারে মহররম মাসের রোজাসমূহ রাখার জন্য চেষ্টা করব, বিশেষ করে আশুরার রোজা রাখার জন্য চেষ্টা করব। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলে দিয়েছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। আশুরার দিবসে রোজা রাখো এবং এতে ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। তারা মাত্র একদিন রোজা রাখে, তোমরা তাদের পূর্ববর্তী বা পরবর্তী দিন মিলিয়ে দুটি রোজা রাখো। সুবহানাল্লাহ। অর্থাৎ ৯ মহররম এবং ১০ মহররমের রোজা রাখো, অথবা ১০ মহররম এবং ১১ মহররম মিলিয়ে তোমরা দুটি রোজা রাখবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ প্রদান করেছেন। তাই গুরুত্ব সহকারে আমরা মহররম মাসের ১ নম্বর আমল হলো নফল রোজা রাখার জন্য চেষ্টা করব। ২ নম্বরে যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব, আরবি বৎসরের প্রথম মাস হলো মহররম মাস। এ মাসের শুরু থেকেই আল্লাহ তাআলার দরবারে নিজের গুনাহের কথা স্মরণ করে, নাফরমানের কথা স্মরণ করে, অন্যায় অপরাধের কথা স্মরণ করে, জীবনে যত গুনাহ করেছি, সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত, ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে সকল গুনাহের কথা স্মরণ করে তওবার নিয়তে অধিক পরিমাণে ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব মহররম মাসে। আল্লাহ তাআলা ইস্তিগফারের আমলের বরকতে হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত প্রদান করবেন, গুনাহকে মাফ করে দেবেন, পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবেন, ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। ইস্তিগফারের আমল করব। ৩ নম্বর যে আমলটা আমরা গুরুত্ব সহকারে মহররম মাসে করব সেটি হলো গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। সাথে সাথে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, নফল দান খয়রাত, আল্লাহর পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহ তাহলিল তাহমিদগুলো পাঠ করব।